নতুন মন্ত্রিসভা থেকে আমু, তোফায়েল, মেনন, ইনু সহ বাদ পড়লেন যারা। বাংলাদেশে একাদশ সংসদ নির্বাচনের পর সরকারের যে নতুন মন্ত্রিসভা গঠিত হতে যাচ্ছে সেখানে নেই আওয়ামী লীগ ও এর নেতৃত্বাধীন জোটের প্রবীণ নেতাদের নাম। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলম জানিয়েছেন, এবারের মন্ত্রিসভায় নতুন করে আসছেন একত্রিশ জন নতুন নেতা। তার দেয়া তালিকা অনুযায়ী বিদায়ী মন্ত্রিসভা থেকে বাদ পড়ে যাচ্ছেন ছত্রিশ জন। যদিও টেকনোক্রেট মন্ত্রীরা নির্বাচনের আগে পদত্যাগ করেছিলেন। এর মধ্যে ইয়াফেস ওসমান ও মোস্তফা জব্বার নতুন মন্ত্রিসভাতেও স্থান পেয়েছে। তবে এই মন্ত্রিসভায় ঠাঁই হয়নি আওয়ামী লীগের সিনিয়র নেতা আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, মতিয়া চৌধুরী, মোহাম্মদ নাসির, নুরুল ইসলাম নাহিদ, ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন, আসাদুজ্জামান নূর ও মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। মন্ত্রী হতে পারছেন না শ্রমিক ও সড়ক আন্দোলনের বারবার আলোচনায় উঠে আসা শাহজাহান খানও। নানা ইস্যুতে বিভিন্ন সময়ে শিরোনাম হওয়া খাদ্যমন্ত্রী কামরুল ইসলামেরও আর মন্ত্রিসভায় থাকা হচ্ছে না। আওয়ামী লীগের শরিক দলের নেতা রাশেদ খান মেনন, আনোয়ার হোসেন মঞ্জু ও হাসানুল হক ইনু নতুন মন্ত্রীদের তালিকায় নেই। এবার ভিন্ন প্রসঙ্গ, ডেপুটি স্পিকারের পদ চাইবেন এরশাদ। একাদশ জাতীয় সংসদে বিরোধী দলীয় নেতার পদ নিশ্চিত করার পর জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদ বলেছেন, আমরা সরকারের কাছে ডেপুটি স্পিকারের পদ চাইব। এর আগে রোববার দুপুরে তিনি সংসদ সদস্য হিসেবে শপথ নিয়েছেন। তাকে শপথ বাক্য পাঠ করান জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। দুপুরে গাড়িতে করে জাতীয় সংসদে আসেন জাপা চেয়ারম্যান। আগে থেকে সেখানে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান জি এম কাদের, মহাসচিব মসিউর রহমান রাঙ্গা সহ ঊর্ধ্বতন নেতারা। গাড়ি থেকে নেমে হুইল চেয়ারে করে সংসদ ভবনে প্রবেশ করেন এরশাদ। আগে থেকে সেখানে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান জি এম কাদের, মহাসচিব মসিউর রহমান রাঙ্গা সহ ঊর্ধ্বতন নেতারা গাড়ি থেকে নেমে হুইল চেয়ারে করে সংসদ ভবনে প্রবেশ করেন। শপথ গ্রহণের সময় তিনি জি এম কাদেরের সহযোগিতায় হুইল চেয়ার থেকে দাঁড়িয়ে শপথ নেন। শপথ গ্রহণ শেষে এইচ এম এরশাদ সংসদ ভবনে বিরোধী দলের নেতার কক্ষে যান এবং সেখানে রাখা চেয়ারে বসেন। তখন তিনি সাংবাদিকদের সাথে কথা বলেন। বিরোধী দলের নেতার চেয়ারে বসে সাবেক এই রাষ্ট্রপতি বলেন, আমি গর্বিত বিরোধী দলের নেতার চেয়ারে বসতে পেরে। জাতীয় পার্টিকে সত্যিকারের শক্তিশালী বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। এই বিষয়ে সব ধরনের চেষ্টা আমার অব্যাহত থাকবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, বিরোধী দলের নেতা ও চিফ হুইপের সুযোগ সুবিধা বাড়ানোর জন্য সরকারের কাছে আবেদন করব। অনেক দেশে জাতীয় সংসদের ডেপুটি স্পিকারও বিরোধী দল থেকে নেওয়া হয়, সেই আবেদনও সরকারের কাছে করা হবে, যোগ করেন এরশাদ। এই সময় পার্টির মহাসচিব মসিউর রহমান রাঙ্গা দলের চেয়ারম্যানকে উদ্দেশ্য করে বলেন, স্যার, দীর্ঘ সাতাশ বছর পর আপনি কোন পুরুষ বিরোধী দলের নেতা হলেন। গত ত্রিশ ডিসেম্বরের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট বিশাল বিজয় অর্জন করেছে। জাতীয় সংসদের ঘোষিত ফলাফলের দুইশো আটানব্বই আসনের মধ্যে আওয়ামী লীগ একাই পেয়েছে দুশো সাতান্নটি আসন। মহাজোটভুক্ত জাতীয় পার্টি জিতেছে বাইশটি সংসদীয় আসনে। সোমবার মন্ত্রিপরিষদ গঠিত হবে। অন্যদিকে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট ষাটটি আসনে জয় পেয়েছে। বিএনপির ইতিহাসে এমন কম আসন আর কখনোই পায়নি। যদিও ঐক্যফ্রন্টের পক্ষ থেকে নির্বাচনে ব্যাপক অনিয়ম ও কারচুপির অভিযোগ আনা হয়েছে।
এর প্রতিবাদে ঐক্যফ্রন্টের নির্বাচিতরা শপথ গ্রহণ না করে এই নির্বাচন বাতিল করে নতুন করে নির্বাচনের দাবিতে নির্বাচন কমিশনে স্মারকলিপিও দিয়েছেন। এবার ভিন্ন প্রসঙ্গ, খালেদা জিয়ার সাথে দেখা করতে বাধা দেওয়া হচ্ছে বলেছেন রিজভী। প্রায় তিন সপ্তাহ অতিক্রান্ত হলেও বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাথে তার নিকট আত্মীয়দের দেখা করতে দেয়া হচ্ছে না বলে অভিযোগ করেছেন বিএনপি দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এই অভিযোগ করে বলেন, বন্দীদের যে আইনসম্মত অধিকার তা থেকেও বঞ্চিত করা হচ্ছে বেগম জিয়াকে। এই নিষ্ঠুর আচরণ কিসের ইঙ্গিত? বিশাল লাল দেয়ালের মধ্যে রুদ্ধ কপাট মুক্তিহীন বেগম জিয়াকে অন্তরীণ রেখে বাইরের দুনিয়া থেকেও সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করার পায়তারা চলছে। আজ সোমবার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন হয়। লিখিত বক্তব্যে রুহুল কবির রিজভী বলেন, পৃথিবীর কোন নিষ্ঠুর স্বৈরতান্ত্রিক দেশেও বন্দীদের সাথে এরূপ দুর্ব্যবহার করা হয় না, যা করা হচ্ছে দেশনেত্রী বেগম জিয়ার উপর। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব, আত্মীয় স্বজন ও দলের সিনিয়র নেতৃবৃন্দের সাক্ষাতের জন্য বারবার আবেদন করার পরও কারা কর্তৃপক্ষ তাতে কোনো কর্ণপাত করেনি। কারাবিধি অনুযায়ী সাত দিন পর পর বন্দীদের সাথে সাক্ষাতের নিয়ম রয়েছে, অথচ বেগম জিয়ার ক্ষেত্রে এই বিধান করা হলো পনেরো দিন পর পর। এখন সেই পনেরো দিনের বিধানকেও সরকারের নির্দেশে কারা কর্তৃপক্ষ অগ্রাহ্য করছে। বেগম জিয়ার উপর এই মানসিক নির্যাতনের উদ্দেশ্যই হচ্ছে জাতীয়তাবাদী শক্তিকে নানাভাবে পর্যদস্ত করার সুদূর প্রসারী পরিকল্পনার অংশ। বেগম জিয়ার সাথে তার নিকট আত্মীয়দের দেখা করতে না দেওয়াটা রীতিমতো কঠিন মানসিক নির্যাতন। এ নিয়ে শুধু তার আত্মীয় স্বজনরাই নয়, দেশবাসী উদ্বেগাকুল ও উৎকণ্ঠিত। অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে তার আত্মীয় স্বজনদের সাক্ষাতের ব্যবস্থা করা হোক। তিনি বলেন, নির্বাচন পূর্বাপর ব্যাপক সহিংসতা, রক্তপাত, ধানের শীষের প্রার্থীদের উপর গুলি ও ধারালো অস্ত্রের আঘাতে ক্ষত বিক্ষত করা, ধানের শীষের নেতাকর্মী সমর্থকদের উপর নির্বিচারে আক্রমণ করে রক্তাক্ত করা সহ ধানের শীষের প্রার্থী সহ নেতাকর্মীকে পাইকারি হারে গ্রেফতার, প্রার্থিতা বাতিল সহ ভোটের নামে নিষ্ঠুর তামাশায় শুধু দেশবাসী নয়, আন্তর্জাতিক সম্প্রদায় ক্ষুব্ধ ও প্রতিবাদের সোচ্চার। তিনি বলেন, তবে সুস্পষ্টভাবে বলতে চাই, জনগণের অধিকারের পক্ষে আমাদের উচ্চারণ থামবে না। জনগণের উপর জবরদস্তি করে ভোটাধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে আমাদের প্রতিরোধ দুর্বার গতিতে এগিয়ে যাবে। এদেশের ইতিহাস বিদেশি প্রভু ও স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে রক্তঝরা সংগ্রামের ইতিহাস। তিনি বলেন, গত শনিবার মিথ্যে মামলায় হাজিরা দিতে গেলে কক্সবাজার নিম্ন আদালত কুতুবদিয়া উপজেলা বিএনপির সভাপতি জালাল আহমদ সহ চোদ্দ জনের জামিন না মঞ্জুর করে কারাগারে প্রেরণ করেছে। আমি এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং অবিলম্বে তাদের বিরুদ্ধে দায়েরকৃত বানোয়াট মামলা প্রত্যাহার সহ নিঃশর্ত মুক্তির জোর দাবি জানাচ্ছি। এছাড়া বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সমবায় বিষয়ক সম্পাদক ও হবিগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জি কে গাউসকে প্রধান আসামি করে বারোশো জনের বিরুদ্ধে আবারও চারটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। এই মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়েরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং অবিলম্বে তাদের বানোয়াট মামলা প্রত্যাহারের দাবি জানান রিজভী।
এবার ভিন্ন প্রসঙ্গ, ঐক্যফ্রন্টের নির্বাচিত কেউ শপথ নেবে না। নির্বাচনের ফল বয়কট করা জাতীয় ঐক্যফ্রন্টের কোনো জনপ্রতিনিধি শপথ নেবে না, তাদের শপথ নেওয়ার প্রশ্নই ওঠে না বলে জানিয়েছেন ফ্রন্টের অন্যতম শীর্ষ নেতা আসম আব্দুর রব। রোববার দুপুরে রাজধানীর মতিঝিলে মেট্রোপলিটন চেম্বার ভবনে ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা বলেন রব। জাসদ সভাপতি আসম আব্দুর রব বলেন, ভোট ডাকাতি, কেন্দ্র দখল আর নীল নকশার নির্বাচন আমরা বয়কট করেছি। এই নির্বাচনে জনগণের মতামতের প্রকাশ পায়নি, তাই ঐক্যফ্রন্টের বিজয়ীদের শপথ দেওয়ার প্রশ্নই ওঠে না। একই কথা জানান গণফোরামের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু। ঐক্যফ্রন্টের শরিক গণফোরামের দুই এমপি শপথ নেওয়ার ব্যাপারে দলের সভাপতি ডক্টর কামাল হোসেন ইতিবাচক চিন্তার কথা বলার পর মন্টু বলেন, ঐক্যফ্রন্টের সাত নির্বাচিত প্রতিনিধি শপথ নেবেন না। গণফোরাম সাধারণ সম্পাদক বলেন, গতকাল কিছু মিডিয়া ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেনের বক্তব্য ভুলভাবে উপস্থাপন করেছে। আমরা পরিষ্কারভাবে বলছি, ঐক্যফ্রন্টের কারো শপথ নেওয়ার প্রশ্নই আসে না। তাছাড়া বিএনপি মহাসচিব ও ঐক্যফ্রন্টের মুখপাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও ইতোপূর্বে সাফ জানিয়ে দিয়েছিলেন যে আমাদের এমপিরা কোনোভাবেই শপথ নেবেন না। রোববারের জরুরি বৈঠকে উপস্থিত ছিলেন ডক্টর কামাল হোসেন, বিএনপি মহাসচিব ও ঐক্যফ্রন্টের মুখপাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী, গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো অষ্টআশি আসনে জয় পায় মহাজোট, আর জাতীয় ঐক্যফ্রন্ট ষাটটি আসনে জয়ী হয়। বিএনপি আগে জানিয়ে দিয়েছিল তাদের নির্বাচিত পাঁচ প্রতিনিধি শপথ নেবে না। তবে গণফোরামের দুইজন প্রতিনিধি শপথ নেওয়ার ধোঁয়াশা ছিল, আজ সেটি কাটল।